আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরিফ হোসাইন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। অনেকদিন ধরে আমি ভিসার কোনো বিষয় নিয়ে ভিডিও বানাই না, তো ইতিমধ্যে আপনারা শুনছেন ভিসার কিছু আপডেট আসছে। তারপর আমি আরেকটা বিষয় নিয়ে আপনারা আমাকে প্রশ্ন করছেন যে টেম্পোরারি ওয়ার্ক পারমিট যারা এখন একটা কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ট্রান্সফার করে যেতে পারতেছেন না, তারা কিভাবে মানে ক্যান্সেল ছাড়া টেম্পোরারি ওয়ার্ক পারমিট বা temporary labour card বানিয়ে কিভাবে যাবেন NOC ছাড়া, সেই বিষয় নিয়ে আপনাদেরকে বলবো কিভাবে আপনাদেরকে এই টেম্পোরারি লেবার কার্ডটা বানাতে হবে। তো প্রথমে আপনাদেরকে আমি ভিসার আপডেট দিয়ে দিই। বর্তমানে আপনারা জানেন যে ভিসার এখনো পর্যন্ত পুরোপুরি কোনো ভিসা চালু হয় নাই। মেয়েদের যে ভিসাটা চালু হয়েছিল সেটাও বর্তমানে এখন আবার বন্ধ আছে বা অ্যাপ্রুভাল হচ্ছে না। তারপর হচ্ছে আরবির যে ইনসাইডে যে ট্রান্সফার, যে আরবির ঘরের ভিসা, আপনারা শুনতেছেন যে আরবির ঘরের ভিসা বন্ধ হয়ে গেছে, এটা সত্যি। বর্তমানে আরবি ঘরের ভিসা কিন্তু বন্ধ হয়ে গেছে ইনসাইডে ট্রান্সফার। তো বর্তমানে আপনাদেরকে আমি এটা বলবো যে সকল ধরনের ট্রান্সফার বা ক্যান্সেল থেকে বিরত থাকুন। আপনারা এখন কোনো ভিসায় ক্যান্সেল করবেন না যতক্ষণ না আপডেট আসে, নতুন আপডেট আসে ট্রান্সফার বা নতুন ভিসার, সে পর্যন্ত কেউ ট্রান্সফার করবেন না। তো এটা গেল। পরবর্তীতে আপনাদেরকে আমি যদি আপডেট আসে অবশ্যই জানাবো। তো এরপর আসি, আপনারা অনেকে আমাকে লেবার কার্ড নিয়ে প্রশ্ন করছেন যে লেবার কার্ড NOC ছাড়া বা টেম্পোরারি যে লেবার কার্ডটা সেটা কিভাবে করবেন। দেখেন, বর্তমানে NOC ছাড়া কিন্তু আপনারা টেম্পোরারি লেবার কার্ডটা বানাতে পারবেন 6 মাস এবং কি 1 বছরের জন্য। ধরেন আপনি দুবাইতে একটা কোম্পানিতে কাজ করতেছেন, আপনি দুবাইতে একটা কোম্পানি তে আপনার ভিসা, আপনি শারজায় অন্য একটা কোম্পানিতে কাজ করতেছেন। তো যদি এই রকম কাজ করতে চান তাহলে আপনাকে অবশ্যই লেবার যে টেম্পোরারি যে লেবার কার্ড আছে সেটা আপনাকে অবশ্যই বানাতে হবে। তো সেটার জন্য আপনাকে আগে NOC প্রয়োজন হতো, বর্তমানে কোনো NOC প্রয়োজন হয় না। আপনি চাইলে কিন্তু আপনার শুধু আইডি কার্ড নিয়ে গিয়ে আপনি এটা টেম্পোরারি যে ওয়ার্ক পারমিট বা টেম্পোরারি যে লেবার কার্ড এটা বানাতে পারবেন। সেটার জন্য শুধু আপনাকে দুইটা OTP প্রয়োজন হবে। আপনি যার আন্ডারে আপনার ভিসা তার মোবাইল নাম্বারে একটা OTP যাবে এবং কি যার আন্ডারে আপনি ওয়ার্ক পারমিট লেবার কার্ড বানাবেন তার কাছে একটা OTP যাবে। এই OTP দুইটা দিয়ে বা আপনার আইডিতে যে নাম্বার আছে, সে যে নাম্বার আছে আপনার ভিসার আইডিতে সেই নাম্বারে OTP যাবে। এই OTP দুইটা দিয়ে কিন্তু আপনি 6 মাস বা 1 বছরে আপনি লেবার কার্ড বানাতে পারবেন। এর ক্ষেত্রে আপনার কিছুই করা লাগবে না, শুধু লাইসেন্স, যে লাইসেন্সগুলো আছে এগুলা রিনিউ থাকতে হবে, আপনার স্যালারি বা কোনো কিছুর জন্য ব্লক না থাকে সেইগুলো ঠিক থাকতে হবে। তাহলে কিন্তু আপনি ইজিলি 6 মাস এবং কি এক বছরের লেবার কার্ডটা বানিয়ে নিতে পারবেন। তাহলে আপনার যে কোনো জায়গায় আপনি যে কোম্পানিতে কাজ করতেছেন তাহলে কোনো সমস্যা হবে না। তো এটা হচ্ছে আপনারা জানেন যে বর্তমানে ট্রান্সফার ভিসাটা বন্ধ আছে লেবার যে নর্মাল ক্যাটাগরির। তো এখন আরবি ঘরেরটাও বন্ধ হয়ে গেছে, আপনারা জানেন। তো সেই জন্য অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ক্যান্সেল না করে কিভাবে একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে কাজ করতে পারবেন। এটা হচ্ছে এটা একটা মাধ্যম, আপনারা চাইলে temporary labour card বানিয়ে 6 মাস 1 বছরের আপনারা অন্য একটা কোম্পানিতে কাজ করতে পারবেন, কোনো সমস্যাই হবে না। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই Like, Comment, Share করবেন। পরবর্তীতে আবার নতুন করে ভিডিও, নতুন কোনো আপডেট আসলে আপনাদেরকে অবশ্যই জানাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।